Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো খুব ভালোই আছি। আর আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকাল থেকে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি ঘুম থেকে উঠেই নামাজ পড়ে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর আবার আমি সাড়ে সাতটার দিকে উঠেছি, উঠে খিচুড়ি বানিয়েছিলাম। এখন প্রায় আটটা বাজে। তো খিচুড়িটা অলরেডি হয়ে গেছে, সবাই ঘুমাচ্ছে। আর আমি এখানে আজকের খিচুড়িটা অনেক টেস্টি হয়েছিল, মানে সব ধরনের মশলাগুলো খুব ভালো করে মানে খিচুড়ির মধ্যে হয়েছে, এই জন্য এমনিতেই ভালো লাগছিল। তার মধ্যে আবার একটু সালাদ বানিয়ে নিয়েছি আমি, আর চাটাও নিয়ে এসেছি বাইরে। তো এই তো দেখুন, আমি কিন্তু চা নাস্তা করেই এবার রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়লাম। এখন আমি আমাদের সিলেটি শুটকি শিরা বানাবো। তো শুটকি শিরার জন্য আপনারা সবাই জানেন সিলেটি শুটকি শিরা, কারণ হচ্ছে এই শুটকি শিরাটা কেউ চিনে না। আমার যত ফ্রেন্ড ফলোয়ার আছে শুধু সিলেটি আপুরাই জানেন, আর অন্য আপুরা চিনে না। তো এখানে হচ্ছে আলু পাতা দুই পিস, আলু পাতা আমার গাছে বেশি নেই, আলু পাতা দুই পিস, লাউয়ের পাতা এনেছি, মিষ্টি লাউয়ের পাতাও এনেছি, মিষ্টি কুমড়োর পাতা দুই দুই তিনটা এনেছি, আর লাউ পাতার আগাগুলো এনেছি, আর হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়ার ফুল কয়েকটা ছিল ওইগুলো নিয়ে এসেছি, আজকে এগুলো ভেজে নেব। আর হচ্ছে এক পিস বড় বেগুন আমি দিয়ে দিলাম, বেগুনটা বেশি বড় ছিল এই জন্য অর্ধেকটা দিয়ে দিলাম। আর দুইটা আলু নিয়েছি, আর গাছের চার পাঁচটা শিম নিয়েছি আমি। তো এগুলো দিয়েই আজকে আবার শুটকি শিরা বানাবো। আর শুটকি শিরা হচ্ছে আমার খুব প্রিয়, আমার ঘরে সবার চাইতে একটু বেশি প্রিয় আর কি আমার। তো আমি আবার শুটকি শিরার জন্য সব কিছু কেটে কুটে নেব। তো সব কিছু কেটে কুটে আমি শুটকি শিরাটা বসিয়ে দেব। আর এটা আমাদের সিলেটের একটি জনপ্রিয় খাবার কিন্তু শুটকি শিরা। তো এটা আমি কিভাবে রান্না করি আমি আরও অন্যান্য ভিডিওতেও দিয়েছি। আজকে যেহেতু রান্না করছি আবার ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নিই, আপনাদের সাথে শেয়ার করে নিই। তো এখানে কাঁচামরিচ কেটে দিয়েছিলাম, আর নাগামরিচ কিন্তু ঘরে ছিল না, নাগামরিচ দিলে আরও টেস্ট হয়। আর শুটকি, পেঁয়াজ, রসুন আমি ব্লেন্ডার করে নিয়েছি, এবার এগুলো দিয়ে দিলাম, ব্লেন্ডার করা শুটকি, পেঁয়াজ, রসুন আর লবণ। আর এই রান্নাতে শুধু হলুদ আর মরিচ দিলেই হয়, আর কোনো ধরনের তেল ইউজ করতে নেই, এই রান্নাটা এরকমই। আর এটা খেতে খুবই টেস্টি হয়। এবার আমি আর শুটকিটা ছিল কিন্তু শীতলের শুটকি। হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন শুটকিটা কি শুটকি ছিল। তো শীতলের শুটকি, অনেকেই চেপা শুটকি বলেন এটাকে। তো এবার আমি একটু পানি দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দেব। তো এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর আমার নাগামরিচ, যখন আমার হাজব্যান্ড ঘুমে আছেন, এখন প্রায় গড়ি দশটা হয়ে যাচ্ছে, তো উনি উঠলেই নাগামরিচ নিয়ে আসবেন। নাগামরিচ যেহেতু আনতে দেরি হবে, তাহলে এখনই দিলে ভালো হতো। তো পরে নিয়ে আসলে আমি পরে কিন্তু ভাতের সাথে খেয়ে নেব। ভাতের সাথে নাগামরিচটা ভেঙে খেতে কিন্তু শুটকি শিরাতে খুবই অসাধারণ লাগে। যারা শুটকি শিরা লাভার, যারা শুটকি শিরা খান তারা তো অবশ্যই বুঝতে পারবেন। তো আরেকটি কথা হচ্ছে কি, আমাদের পুকুরে যে দুই দিন আগে মাছ ধরা হয়েছিল, আমি ভিডিও দিয়েছিলাম, এটা ছিল টাটকা মাছ, টাকি মাছ, আর হচ্ছে গিয়ে টাকি মাছের কয়েকটা মাথা ছিল, এগুলো শুটকি শিরাতে দিয়ে দিলে এত ফ্লেভার আসবে ভালো, সেই জন্য আমি দিয়ে দিলাম ও মাছগুলো। টাকি মাছ আর শিং মাছ দিয়ে শুটকি শিরা মূলত খেতে অসাধারণ হয়। এটা হচ্ছে শুটকি শিরার মাছ, টাকি মাছ আর হচ্ছে শিং মাছ। তো এবার আমি মাছ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, একটু পরে পানি দিয়েছি, দিয়ে আবার আমি নামিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। তো এবার আমি ফুল, যে মিষ্টি কুমড়ার ফুল, এগুলো আমি ভেজে নেব। তার জন্য আমি একটু আটার মধ্যে হলুদ মরিচের গুঁড়া, লবণ দিয়ে, ধনিয়া গুঁড়া দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবার ব্যাটারের মধ্যে আমি ফুলগুলো লাগিয়ে নিচ্ছি, তারপর আমি তেলের মধ্যে ভেজে নেব। তো ফুল ভাজা আর হচ্ছে শুটকি শিরা আর তেলাপিয়া মাছ ভুনা হবে আজকে দুপুরের জন্য। এই ছিল আজকের রান্না বাড়া। তো আসল কথা হচ্ছে আমাদের প্রতিদিন একটা করে ভিডিও দিতে হবে, সেই জন্য একটা ভিডিও বানাতে হবে। তো প্রতিদিন কোথায় পাবো ভিডিও, এই তো রান্না বাড়া করছি, এগুলোই দিতে হবে। এগুলো যেহেতু আমাদের কাজ, তো যে কাজই করছি সেগুলোই দিচ্ছি আর কি, যতটুকু সম্ভব। তো আসলে প্রতিদিন উপস্থিত থাকতে হবে, আমাদের ইউটিউব চ্যানেল যেহেতু আছে, তো সেই জন্য প্রতিদিন একটা ভিডিও বানাতেই হবে। আর যদি প্রতিদিন না পারেন, অন্ততপক্ষে একদিন পর পর ভিডিও দিতে হবে, এটাই ইউটিউব পছন্দ করে। তো সেই জন্য আমি আসলে যা রান্না করি সেটাই দিয়ে দিই ভিডিওতে। আর আমার যদি ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে সবাই আমার ভুলটা ধরিয়ে দেবেন, তাহলে আমি পরবর্তীতে আমার ভুলটা শুধরে নেব। কারণ আমরা যে সব সময় সবাই যে কমেন্ট করেন ভালো হয়েছে, অনেক সময় মন্দ কিছু হলেও সবাই বলে ভালো হয়েছে, তো মন্দ কিছু থাকতে পারে, সেগুলো অবশ্যই ধরিয়ে দেবেন, তাহলেই ভুল ত্রুটিটা ধরানো হয়ে গেল আর আমিও শুধরে গেলাম। তো যাই হোক, কথা বলছি, ভক ভক করছি, কার কেমন লাগছে জানি না। তো এখানে আমার ফুল ভাজা হয়ে গেছে। এবার তেলাপিয়া মাছ আমি হালকা ভেজে নেব, তারপর ভুনা করব। এই তো দেখুন আমার শুটকি শিরা অলরেডি হয়ে গেছে, ফুল ভাজাও হয়ে গেছে। এবার হচ্ছে আমি মাছটা ভুনা করব।
ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। এগুলো এমনিতেই খাওয়া যাবে, ভাতের সাথে না খেলেও হবে, ওরকম পাকোড়ার মতো খাওয়া যায়, এরকমও খাই আমি পাকোড়ার মতো। তো আজকে যেহেতু ভাত দিয়ে খাবো, ভাত দিয়ে খেলে একটু লবণটা বেশি দিবেন, আর যদি ভাত ছাড়া খেতে চান তাহলে লবণটা একটু কম দিবেন পাকোড়ার মতো খেতে হলে। এখানে কিন্তু নাগামরিচ অলরেডি চলে এসেছে, তো এখন আর নাগামরিচ আমি দেব না, কারণ সেই টেস্ট আর আসবে না। এটা আমি ভাতের সাথে ভেঙে ভেঙে খাবো নাগামরিচ। তো এ পর্যায়ে আমি তেলাপিয়া মাছগুলো লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার আমি ফ্রাই প্যানে ভেজে নেব মাছগুলো, তারপর আমি মাছগুলো ভুনা করে নেব। তো আপনারা যারা আমার সাথে এতক্ষণ ধরে আমার ভকভক শুনছেন ধৈর্য সহকারে, যারা আমার সাথে আছেন এতক্ষণ ধরে, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। সব সময় এভাবেই পাশে থাকবেন সবাই। তো আসলে এখানে আমরা সবাই সবার পাশে থাকতে হবে, এটাই হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্মের সিস্টেম। পাশে না থাকলে একজন আরেকজনকে সাপোর্ট না করলে হবে না। আর হচ্ছে মাছগুলো কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি, তারপর মশলা দিয়ে আমি ভুনা করে নেব মাছটা। আর আসলে রান্না বাড়া আমরা সবাই জানি, এমন কিছু না যে রান্না বাড়া দেখাতে হবে, যেহেতু একটা চ্যানেল আছে সেই জন্য একটু একটু ভিডিও করি আর ভিডিও আপলোড করি। তো আপনাদের কার কেমন লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন, আর যদি মন্দ লাগে সেটাও জানাবেন। আমার কমেন্ট বক্সে নো দ্বিধা করবেন না, কোনো ধরনের দ্বিধা না করে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি আমি, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে দেব। তারপর মাছ যেহেতু ভাজাই আছে মাছটা দিয়ে দেব। তো এই তো ফাইনালি আজকের রান্না ছিল আমার তেলাপিয়া মাছ ভুনা, ফুল ভাজা আর হচ্ছে গিয়ে শুটকি শিরা। তো কার শুটকি শিরা পছন্দ অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। এখন আমি মাছ দিয়ে দিলাম, দিয়ে একটু সময় রান্না করে আমি ধনে পাতা দিয়ে মাছ ভুনাটা নামিয়ে নেব। তো এবার আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে ফাইনালি। তো আমার সাথে এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছিলেন, আবারও সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই Diya Alom ব্লগের সাথেই থাকবেন। Diya Alom ব্লগের সবার সাথে আছে এবং থাকবে। তো নেক্সট আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে এখান থেকেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.